ভারতের ইতিহাস পড়েছেন আর মুর্শিদাবাদের নাম শোনেননি এমন ব্যক্তি মনে হয় ভূভারতে নেই। বাংলার নবাবের রাজধানী হওয়ার কারণে রাজকীয়তা, ষড়যন্ত্র, রক্তপাত, ক্ষমতার হস্তান্তর কত কিছুই না দেখেছে কলকাতা থেকে 197 কিলোমিটার দূরের এই জনপদটি। আসুন আজ আপনাদের নিয়ে যাই ভাগীরথীর পূর্বপারে গড়ে ওঠা ঐতিহাসিক শহরটিতে। কলকাতার সঙ্গে রেলপথের মাধ্যমে যুক্ত রয়েছে মুর্শিদাবাদ। প্রতিদিন গড়ে 16 থেকে 19টি ট্রেন ছাড়ে কলকাতা থেকে মুর্শিদাবাদের পথে। এর মধ্যে সবথেকে তাড়াতাড়ি আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে train number 13113 up Hazarduari express. এটি সকাল 6টা 50 মিনিটে কলকাতা স্টেশন থেকে ছাড়ে এবং সকাল 10টা 20 মিনিটে মুর্শিদাবাদ পৌঁছায়। এই ট্রেনে AC chair car, second sitting এবং জেনারেল ক্যাটেগরি তিন ধরনের সিট ক্যাটেগরি আছে। জেনারেল ক্যাটেগরিতে ভাড়া 75 টাকা। হঠাৎ প্ল্যানিং হওয়ায় আমি কেটেছিলাম জেনারেল ক্যাটেগরি আনরিজার্ভ টিকিট। এত শীতের সকালেও ট্রেনে সিট খালি নেই একটাও। অগত্যা আসন গ্রহণ করতে হলো ব্যাগ রাখার জায়গায়।
মুড়ি, ঝাল ঝাল মিক্সচার।
একে একে পার করলাম রানাঘাট, কৃষ্ণনগর, বেলডাঙ্গা। শিডিউল টাইম 10টা 20 AM হলেও 10:30টায় আমরা পৌঁছালাম মুর্শিদাবাদ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। কম খরচে মুর্শিদাবাদ ঘুরে দেখার সবথেকে ভালো উপায় টোটো ভাড়া করা। সকাল থেকে বিকালের মধ্যে টোটো আপনাকে 10টি স্পট ঘুরিয়ে দেবে 800 টাকায়। 4-5 জনের গ্রুপে আসলে এটা অনেকটাই পকেট ফ্রেন্ডলি। এছাড়া এখানে আছে ঘোড়ায় টানা টাঙা গাড়ি। ঐতিহাসিক শহরের অ্যাম্বিয়েন্স নিতে চাইলে এই গাড়ি করেও মুর্শিদাবাদ দর্শন করতে পারেন। মোগল সম্রাট আকবরের বাংলা সুবার একটি নদী তীরবর্তী শহর ছিল মকসুদাবাদ। সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পর মোগল সাম্রাজ্য ক্ষয়িষ্ণু হয়ে পড়লে বাংলার নবাব নাজিম মুর্শিদ কুলি খান ঢাকা থেকে তার রাজধানী মকসুদাবাদে স্থানান্তরিত করেন এবং তার নামানুসারে শহরের নাম দেন মুর্শিদাবাদ। এখন আমরা দাঁড়িয়ে আছি 1724 খ্রিস্টাব্দে তার দ্বারা নির্মিত কাটরা মসজিদের সামনে। এখানে ঢোকার কোনো প্রবেশ মূল্য নেই। ইতিহাস বলে মুর্শিদ কুলি খান প্রথম জীবনে হিন্দু ধর্মীয় সূর্যনারায়ণ মিশ্র নামের অধিকারী ছিলেন। জনৈক হাজি শফি ইস্পাহানি তাকে কৃতদাস হিসাবে ক্রয় করেন। পরবর্তীকালে তিনি ধর্মান্তরিত হন এবং মুর্শিদ কুলি খান নামে পরিচিতি লাভ করেন।
পূর্বে এই মসজিদের চার কোণে চারটি সুউচ্চ মিনার বা টাওয়ার ছিল, যার মধ্যে দুটি 1897 সালের ভূমিকম্পে ধ্বংসপ্রাপ্ত হলেও দুটি বর্তমানে দাঁড়িয়ে আছে। 5 গম্বুজ বিশিষ্ট এই মসজিদের তিনটি গম্বুজও কালের নিয়মে ভেঙে পড়েছে। এখানে মুর্শিদ কুলি খান শায়িত আছেন মসজিদে ঢোকার সিঁড়ির তলায়। জীবিত অবস্থায় যদি কোনো ভুল করে থাকেন তাহলে মানুষের পদধূলি তাকে যেন জন্নতের পথে নিয়ে যায়, এই আশাতেই তার ইচ্ছা অনুযায়ী তাকে এখানে শায়িত করা হয়। এখানে নামাজ পড়ার জন্য এই সুবৃহৎ প্রাঙ্গণটি বর্তমানে, যেখানে একসাথে 2000 জন নামাজ পড়তে পারেন। এখন আমরা দাঁড়িয়ে আছি আজিমুন্নিসা বেগমের সমাধির সামনে। তিনি ছিলেন নবাব মুর্শিদ কুলি খানের মেয়ে এবং পরবর্তী নবাব সুজাউদ্দিনের স্ত্রী। রটনা আছে তিনি সুস্থ থাকার জন্য প্রতি রাতে যুবকদের কলিজা খেতেন। সেটা জানতে পারার পর তাকে এখানে জীবন্ত কবর দেওয়া হয়। কিন্তু প্রকৃতপক্ষে তিনি ছিলেন একজন ধর্মপ্রাণা মহিলা। তিনি 1734 সালে এখানে একটি মসজিদ স্থাপন করেন। পিতার ন্যায় কন্যাকেও মৃত্যুর পর এই মসজিদে ঢোকার সিঁড়ির তলায় শায়িত করা রয়েছে। কালের নিয়মে এই মসজিদটিও ধ্বংসপ্রাপ্ত হয়েছে। শুধুমাত্র উপরের দেওয়ালের এই অংশটি অবশিষ্ট। এখানেও কোনো প্রবেশমূল্য নেই। আজিমুন্নিসা বেগমের সমাধি থেকে 300 মিটার এগোলেই আপনি পাবেন রাস্তার ডান দিকে জাফরগঞ্জ সিমেট্রি। এখানে প্রবেশ মূল্য 10 টাকা। 3.5 একর জায়গা বিশিষ্ট এবং উচ্চ প্রাচীর বেষ্টিত এই কবরস্থানটি নবাব মীরজাফর স্থাপন করেছিলেন তার এবং তার বংশের উত্তরপুরুষদের শেষ যাত্রা স্থান হিসাবে। এখানে মীরজাফর, তার স্ত্রী মুন্নি বেগম, বাংলার নবাব আশরাফ আলী খান, মুবারক আলী খান, হাজারদুয়ারির প্রতিষ্ঠাতা নবাব হুমায়ুন জা সহ প্রায় 1100 জনের কবর রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 1100 জনের। এখানে কিছু সমাধির গায়ে নাম ফলক থাকলেও বেশিরভাগ পুরনো সমাধিরই নাম ফলক মুছে গিয়ে তাদের শেষ পরিচিতিও হারিয়ে গেছে। কত না ষড়যন্ত্র, গুপ্ত হত্যা, না পাওয়ার বেদনা নিয়ে যুগের পর যুগ কফিনবন্দি হয়ে মানুষগুলি এভাবে শুয়ে আছে মাটির তলায়। এই পথেই পড়বে সৈয়দ মীর জাফর আলী খান বা মীর জাফরের বাড়ি।
বর্তমানের ইরাকের নাজাফ শহর থেকে আগত সৈয়দ হুসেনের পৌত্র মীরজাফর ছিলেন সিরাজউদ্দৌলার সেনাপতি। পলাশির যুদ্ধে হারের পর নবাব যখন রাজমহলের দিকে যাচ্ছিলেন, তখন এই জাফরাগঞ্জ দেউরির কাছে তাকে বন্দি করা হয় এবং এই প্রাসাদেই তাকে গুপ্ত হত্যা করা হয়। এই ন্যাক্কারজনক এবং নৃশংস ঘটনার জন্য লোকমুখে এটি নিমক হারাম দেউরি বলে পরিচিতি লাভ করে। বর্তমানে এটি একটি প্রাইভেট প্রপার্টি। এর ভিতরে একটি ইমামবাড়া আছে, যেখানে সাধারণ ট্যুরিস্টদের প্রবেশ নিষেধ। এই পথেই রয়েছে নসিপুর রাজবাড়ি, যা স্থাপনা করেছিলেন রাজা দেবী সিং। তিনি একজন ব্যবসায়ী হিসাবে পানিপথ থেকে এখানে এসেছিলেন এবং ব্রিটিশ রাজস্ব বিভাগে কাজ আদায় করে নেন। পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সুনজরে পড়ে রাজস্ব দপ্তরের শীর্ষস্থান দখল করেন। এই নসিপুর রাজবাড়ি একটি প্রাইভেট এস্টেট এবং এখানের প্রবেশ মূল্য 20 টাকা। 1776 সালে তিনি এই প্রাসাদ নির্মাণ করেন। পরবর্তী 1865 সালে রাজা কীর্তিচন্দ্র সিং বাহাদুর এই প্রাসাদের পুনর্নির্মাণ করেন। ইতিহাস বলে রাজা দেবী সিং একজন অত্যাচারী রাজা ছিলেন, যিনি রাজস্ব আদায়ের জন্য প্রজা নিপীড়ন, হত্যা করতেও পিছপা হতেন না। এই প্রাসাদের দোতলায় একটি মিউজিয়াম রয়েছে, যাতে সেই সময়ের ব্যবহার্য জিনিসপত্র প্রদর্শিত হয়েছে। এখানে কোনো রকম ফটো বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। দেবী সিং এবং তার পরিবার অত্যাচারী হলেও ধর্মচর্চা করতেন। রাজবাড়ির ভিতরের মন্দির, ঠাকুরদালান তারই স্মৃতি বহন করে।
এখন আমরা দাঁড়িয়ে আছি তৎকালীন ভারত তথা দুনিয়ার সবথেকে বড় ব্যবসায়ী এবং ধনপতি জগৎ শেঠ মহাতপ চাঁদের বাড়ির সামনে। ইতিহাস বলে জগৎ শেঠের পরিবার রাজস্থানের নাগর থেকে মুর্শিদাবাদে এসে বসবাস শুরু করে। এই পরিবারের সদস্য মানিক চাঁদ মোগল সম্রাট ফারুক শিয়ারকে সিংহাসন আরোহণে প্রভূত সাহায্য করেন এবং তার কাছ থেকে জগৎ শেঠ উপাধিতে ভূষিত হন। ব্যবসায়িক প্রতিপত্তি লাভের জন্য এই পরিবার পরবর্তীকালে মুর্শিদ কুলি খান থেকে আলীবর্দী খান সকল নবাবকেই আর্থিক সাহায্য প্রদান করে। কিন্তু পরবর্তী নবাব সিরাজউদ্দৌলা মহাতপ চাঁদের আরোপিত নিয়ম মানতে অস্বীকার করলে এরা মীরজাফর, রায়দুর্লভ তথা ইংরেজদের সাথে মিলিত হয়ে নবাবকে গদিচ্যুত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। এখানে প্রবেশ মূল্য 30 টাকা। ভিতরের প্রাঙ্গণে ছবি বা ভিডিও করা গেলেও ঘরের মধ্যে সম্পূর্ণ নিষিদ্ধ। পলাশির যুদ্ধের কিছু পরে মীর কাসিম বাংলার নবাব পদে আসীন হন এবং তার নির্দেশে জগৎ শেঠ মহাতপ চাঁদকে হত্যা করা হয় মুঙ্গেরের দুর্গে। নবাবী আমলে বাংলা ছিল পূর্ব ভারতের বাণিজ্যের কেন্দ্রস্থল। এই কারণে অনেক মারোয়ারি জৈন পরিবার এখানে এসে বসতি স্থাপন করে এবং ব্যবসার মাধ্যমে যথেষ্ট সমৃদ্ধশালী হয়ে ওঠে। এরই একটি উদাহরণ মুর্শিদাবাদের কাঠগোলা প্রাসাদের দুগ্গার পরিবার। 1780 খ্রিস্টাব্দে ধনপতি সিং দুগ্গার এবং লক্ষ্মীপত সিং দুগ্গার নবাবের থেকে 32 বিঘা এই বাগানটি কিনে নেন মাত্র 1200 টাকায়। গেট দিয়ে ভিতরে ঢুকে প্রথমেই দেখতে পাবেন দুধারে বিস্তৃত বাগান, তার মধ্যিখান দিয়ে পথ চলে গেছে প্রাসাদের দিকে। এই জৈন ব্যবসায়ী পরিবারের বাগানে কাঠগোলাপের চাষ হতো, যা থেকে তারা আতর প্রস্তুত এবং বিক্রি করতেন। এই কাঠগোলাপ কথাটি মানুষের মুখে চলতি ভাষায় কাঠগোলায় রূপান্তরিত হয়েছে। এই প্রাসাদ নির্মাণে ফরাসি এবং বাঙালি শৈল্পিক ছোঁয়া লক্ষ্য করা যায়। এই বিশাল প্রাসাদের সামনে অবস্থিত পুকুরটি জায়গার সৌন্দর্যটি আরও বাড়িয়ে তোলে। দুগ্গার পরিবার ব্যবসায়িক প্রতিপত্তি লাভের জন্য আমোদ প্রমোদের ব্যবস্থা করেছিলেন যথেষ্টই। প্রাসাদের এই অংশে বসত জলসা, নাচগানের আসর।
যেখানে নবাব, ইংরেজ থেকে শুরু করে তৎকালীন মুর্শিদাবাদের ক্ষমতাশালী ব্যক্তিদের আনাগোনা লেগেই থাকত। এই কাঠগোলা প্রাসাদ একটি প্রাইভেট এস্টেট এবং এখানে প্রবেশ মূল্য 30 টাকা। প্রাসাদের দ্বিতীয় এবং তৃতীয় তলে উঠতে গেলে আরও 20 টাকা টিকিট মূল্য গুনতে হবে। এর ভিতরেও একটি ছোট সংগ্রহশালা রয়েছে। প্রাসাদের পিছনে আদিনাথ মন্দিরটিও একটি অসাধারণ শিল্পকলার নিদর্শন। এর ভিতরে জৈনদের 17 জন তীর্থঙ্করের মূর্তি রয়েছে। এর পাশের জলাশয়ে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। ছুটির দিনে বেড়াতে এসে ইতিহাসকে স্পর্শ করতে মন্দ লাগবে না। মুর্শিদাবাদের আনাচে কানাচে ইতিহাসকে স্পর্শ করার সুযোগ থাকলেও হাজারদুয়ারি না দেখলে মুর্শিদাবাদ ঘোরা এক কথায় অসম্পূর্ণ। তবে যদি কেউ মনে করেন মুর্শিদ কুলি খান, আলীবর্দী খান বা পরবর্তী নবাব সিরাজউদ্দৌলা এই প্রাসাদেই থাকতেন, তাহলে সেটা একেবারেই ভুল হবে। হাজারদুয়ারি যেতে পথের মাঝে এই গেটটির নাম ত্রিপলিয়া গেট। এই এলাকাটিকে নবাবী আমলে বলা হতো কিলা নিজামত। এই রাস্তা ধরে একটু এগোলেই রাস্তার বাম দিকে পাবেন হাজারদুয়ারির প্রবেশদ্বার। স্থাপত্যের সাথে সামঞ্জস্য রেখেই ভবনটির নামকরণ করা হয় হাজারদুয়ারি, কারণ এই ভবনে 1000টি দরজা বা দুয়ার আছে, যদিও এর মধ্যে বেশিরভাগ দরজাই নকল। নবাব পদে আসীন হওয়ার পর দ্বিতীয় মুবারক আলী খান বা হুমায়ুন ঝা এই নতুন প্রাসাদটির বানানোর সিদ্ধান্ত নেন। এর প্রধান স্থপতি ছিলেন কর্নেল ডানকান ম্যাকলয়েড। 1829 সালের 9 আগস্ট প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় এবং নির্মাণ সম্পূর্ণ হয় 1837 সালের ডিসেম্বর মাসে। প্রাসাদটি লম্বায় 130 মিটার, চওড়ায় 61 মিটার। যদিও সাধের প্রাসাদটিতে বেশি দিন থাকা হয়নি নবাবের। 1838 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে তিনি প্রয়াত হন। সেই সময় এই প্রাসাদ নির্মাণে খরচ হয়েছিল 18 লক্ষ টাকা। বর্তমানে এই প্রাসাদটিকে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের ব্যবস্থাপনায় একটি সংগ্রহশালায় রূপান্তরিত করা হয়েছে। এর ভিতরে প্রবেশ করার টিকিট মূল্য 25 টাকা। ভিতরে রয়েছে দুষ্প্রাপ্য অয়েল পেন্টিং, নবাবদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, আসবাবপত্র, বিভিন্ন মুঘল এবং নবাবী ফরমান ইত্যাদি, যা ভালো করে ঘুরে দেখতে হাতে কম করে 1.5 ঘন্টা সময় রাখা প্রয়োজন। তবে এর ভেতরে কোনো রকম ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউড নয়। প্রতি সপ্তাহের শুক্রবার এই প্যালেস বন্ধ থাকে।
হাজারদুয়ারি প্রাসাদের ঠিক উল্টো দিকেই রয়েছে নিজামত ইমামবাড়া। এটি নির্মাণ করেন নবাব হুমায়ুন শাহর পুত্র নবাব মনসুর আলী খান। এটি নির্মিত হয় 1848 সাল নাগাদ। এছাড়া এই চত্বরে রয়েছে নবাব সিরাজদৌল্লা নির্মিত এই সুন্দর মদিনাটি, যেখানে রয়েছে মক্কা থেকে আনা পবিত্র মাটি। মুসলিম ধর্মাবলম্বীরা এই মদিনাকে স্পর্শ করে মক্কার পবিত্র মাটির স্পর্শ লাভ করতে পারে। নিজামত ইমামবাড়া এবং হাজারদুয়ারির মাঝে রয়েছে এই বাচ্চেওয়ালি তোপ, যা নির্মাণ করেন শ্রী জনার্দন কর্মকার। বলা হয় এটি থেকে একবারই তোপ দাগা হয়েছিল, যার শব্দ 10 মাইল দূর থেকে শোনা গেছিল। এর আওয়াজ এতটাই তীব্র ছিল যে আশেপাশের গ্রামে কিছু সংখ্যক গর্ভবতী মহিলার গর্ভপাত হয়েছিল। এই কারণেই এই কামানের এমন নামকরণ হয়। কাটরা মসজিদ থেকে একটু এগিয়ে আমরা এখন এসে পড়েছি ফৌতি মসজিদের সামনে। ইতিহাসের বহু অসমাপ্ত কাহিনীর মতো মসজিদটির নির্মাণও অসমাপ্ত হয়ে পড়ে রয়েছে। সময় যেন এখানে থমকে গেছে। প্রকৃতপক্ষে নবাব সরফরাজ খান এখানে মসজিদটি নির্মাণের নির্দেশ দেন। তিনি ছিলেন মুর্শিদ কুলি খানের নাসিরি বংশের শেষ নবাব। গিরিয়ার যুদ্ধে তাকে পরাজিত করে আলীবর্দী খাঁ বাংলার সিংহাসন দখল করেন। যুদ্ধে নবাব সরফরাজ খানের নিহত বা ফতে হওয়ার খবর পাওয়ার পর মসজিদ নির্মাণও বন্ধ হয়ে যায়। এই কারণে মসজিদটি ফতি মসজিদ বলে পরিচিত। মসজিদটির চার কোণায় চারটি গুপ্ত সিঁড়ি আছে উপরে ওঠার জন্য। ইতিহাসের সাক্ষ্য বহনকারী সৌধটি কালের নিয়মে এবং পরিচর্যার অভাবে একেবারেই জরাজীর্ণ এবং যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এর কাছেই নবাবী আমলের তোপখানা অঞ্চলে রয়েছে জাহানকোষা কামান। জাহানকোষা কথার অর্থ দুনিয়া বিনাশকারী। কামানটির এমন নামকরণের কারণ তার পেল্লাই বহর। অষ্টধাতুতে তৈরি এই কামানটির ওজন 7000 কেজি এর বেশি। এটি লম্বায় 17 ফুট 6 ইঞ্চি এবং একবার কামান দাগতে 17 কেজি বারুদের প্রয়োজন। মোগল সম্রাট শাহজাহানের আমলে 1637 খ্রিস্টাব্দে দারোগা শের মোহাম্মদের নির্দেশে এবং হরবল্লভ দাসের তদারকিতে শ্রী জনার্দন কর্মকার এই কামানটি প্রস্তুত করেন। এছাড়া ভাগীরথীর পূর্ব পারে মতিঝিল পার্ক, পশ্চিম পারে খোশবাগ, যেখানে আছে নবাব সিরাজউদ্দৌলা, তার পত্নী লুৎফুন্নিসা বেগম, নবাব আলীবর্দী খানের সমাধি, ভাগীরথীর ভাঙনে হারিয়ে যাওয়া আলীবর্দী খান, সিরাজের প্রকৃত হীরাঝিল প্রাসাদের জায়গাগুলি আমরা দেখতে পারলাম না সময়ের অভাবে। তাই সাজেস্ট করব মুর্শিদাবাদ দেখতে হাতে অন্তত 2 দিন সময় নিয়ে আসুন। এই রকম আমাদের রাজ্য তথা দেশের অন্যান্য জায়গা দেখতে এবং তার ইতিহাস জানতে হলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন।